করে। সেই ধারাবাহিকতায় ও জেনারেল ওসমানী সাহেব একজন হয়ে গিয়েছিলেন। কেননা আমরা ইতিহাস জানি, আপনারাও এখানে ইতিহাস জানেন, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? M A G Osmani. Bangabir কে ছিলেন? M A G Osmani. এটা তো দ্বিতীয় কোনো ব্যক্তির নামের আগে বা পরে আসতে পারে না, একমাত্র জেনারেল ওসমানীর পরে। কিন্তু এ দেশে সেই ইতিহাস বিকৃত করে সর্বাধিনায়ক বানানো হয়েছে আর একজনকে, বঙ্গবীর বানানো হয়েছে আর একজনকে। এটাই জেনারেল ওসমানীর উদারতার পুরস্কার। আর একটা তথ্য, অনেক তথ্য জেনেছেন, জেনারেল ওসমানী মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর উত্তম খেতাবে ভূষিত হয়েছিলেন। এটাকে আমরা কেউ জানি? কেউ জানি না, লিখিও না, কোনো কিছু আমরা বলিও না। এই আমাদের ইতিহাস। অনেক রক্ত ত্যাগ দিয়ে, অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছিলাম, স্বাধীনতা অর্জন করেছিলাম বৈষম্যের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, পাকিস্তানি বৈষম্যের বিরুদ্ধে এদেশ স্বাধীন হয়েছিল। আমরা ভেবেছিলাম যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হবে, সেটা কি আমরা পেরেছি? একটা প্রশ্ন আমাদের সাংবাদিক সাহেব করে গেছেন যে উনি কেন পদত্যাগ করেছেন, উনি কেন ক্যাবিনেট থেকে পদত্যাগ করেছেন? এক স্বৈর শাসনের বিরুদ্ধে, একদলীয় শাসনের বিরুদ্ধে। আজকে ষোলো বছর যে শাসন দেখেছেন, বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সেই শাসনই এ দেশে চলেছিল। আপনার সাঁইত্রিশ হাজার মুক্তিযোদ্ধা রাজনৈতিক কর্মীকে আওয়ামী লীগ সরকার হত্যা করেছিল, মুক্তিযোদ্ধাদের যে দেশ স্বাধীন করেছে। প্রথম ইন্ডেমনিটি অ্যাক্ট কে চালু করে? আওয়ামী লীগ সরকার। আমি এটা প্রসঙ্গে কি বলছি, যেহেতু জেনারেল ওসমানী ছিলেন অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, তারই চেতনা উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তারই চেতনাই কিন্তু এখনো প্রজ্বলিত প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের মন। তারপর স্পেশাল পাওয়ার অফ অ্যাক্ট কে দিয়েছিলেন? আওয়ামী লীগ সরকার। মানুষের সমস্ত অধিকার হরণ করা হয়েছিল। তারপরে আপনার দুর্ভিক্ষ কার আমলে হয়েছিল, কিসের জন্য হয়েছিল? এটা কৃত্রিম দুর্ভিক্ষ, কারণ আওয়ামী লীগের লুটের কারণে, লুটেরাদের কারণে। তারপরে একদলীয় শাসন, সমস্ত সংবাদপত্র নিষিদ্ধ করে, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে পার্লামেন্ট কুর মাধ্যমে প্রধানমন্ত্রী থেকে প্রেসিডেন্ট পদে সারা জীবনের জন্য কে কু করে এক মিনিটের মধ্যে প্রেসিডেন্ট পদে এসেছিলেন। সেটা আমাদের আজকে জানতে হবে যে স্বৈরাচার বাহাত্তর থেকে পঁচাত্তর এ দেশে জগদ্দল পাথরের মতো চেপে ধরেছিল। তার থেকে মুক্ত করেছিল কারা? কিছু মুক্তিযোদ্ধা এবং এই জেনারেল ওসমানীর আদর্শেই অনুপ্রাণিত কিছু মুক্তিযোদ্ধারা একদলীয় বাকশাল শাসনকে পরাভূত করে এদেশে গণতন্ত্র, মানুষের মুক্তি ফিরিয়ে এনেছিল। তারই ধারাবাহিকতায় আবার এই উনিশশো চব্বিশ সালে যে বিপ্লব হয়েছে, দুই হাজার সরি দুই হাজার চব্বিশ সালে যে বিপ্লব হয়েছে পাঁচই আগস্ট, সেই বিপ্লবের মধ্য দিয়ে এই উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের যে মুক্তি, যে চেতনা, সেই চেতনারই আবার বিকাশ ঘটেছে এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। আজকে আপনি উনিশশো সাতচল্লিশ সালে আমরা ব্রিটিশের নাগবাস থেকে এই আগস্ট মাসে মুক্ত হয়েছিলাম। উনিশশো পঁচাত্তর সালে স্বৈরাচারের হাত থেকে আমরা পনেরোই আগস্ট মুক্ত হয়েছিলাম। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা মুক্ত হয়েছিলাম। পাঁচই আগস্ট লাল আগস্ট, পাঁচই আগস্ট বিপ্লবের আগস্ট, পাঁচই আগস্ট জিন্দাবাদ, পাঁচই আগস্ট অমর হোক। এই পাঁচই আগস্টের চেতনাকে আমাদের ধারণ করতে হবে। তার সাথে ওসমানী জড়িত। উনিশশো সাতচল্লিশ সালে কে ছিলেন? ওসমানী সাহেব সেনাবাহিনীতে ছিলেন, ব্রিটিশ সেনাবাহিনীতে। তার আগে উনি ব্রিটিশ সেনাবাহিনীতে ছিলেন, তারপরে উনি পাকিস্তান সেনাবাহিনী গঠন করেছেন, তারপরে বাংলাদেশ সেনাবাহিনী গঠন করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম সেনাপতি উনি ছিলেন। উনার যে চেতনা, যে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ, সেই শ্রদ্ধাবোধ নিয়েই কিন্তু আজকে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে বিপ্লব, আগস্ট বিপ্লব সংঘটিত হয়েছে। এই বিপ্লবকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আর যেন কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিবাদ এই দেশের উপরে অত্যাচার না করতে পারে। যে নৃশংসতা করা হয়েছে, যারা এই নৃশংসতা করেছে বা করবে, তারা কোনো রাজনৈতিক দল হতে পারে না। তারা রাজনৈতিক চরিত্র হারিয়ে ফেলেছে, তারা সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। কোর যেমন আপনার হিটলারের নাৎসি বাহিনী যখন অত্যাচার করেছিল, শুধু হিটলারকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়নি, হিটলারের নাৎসি দলও নিষিদ্ধ করা হয়েছিল। মুসোলিনির ইটালিতে যে ফ্যাসিস্ট দল ছিল, ফ্যাসিস্ট বাহিনীকে শুধু নিষিদ্ধ করা হয়নি, ফ্যাসিস্ট দলকেও নিষিদ্ধ করা হয়েছে। যে মা বাপের বুক খালি করা হয়েছে, আপনারা এখন পর্যন্ত দেখেন মৃত্যু কিন্তু শেষ হচ্ছে না, এখনো মরছে, এখনো হাজার হাজার মানুষ চোখে গুলিবিদ্ধ হয়ে অন্ধ হয়ে আছে। আপনারা প্রতিদিনই টেলিভিশনে দেখছেন। আমার মিডিয়াদের কাছে আমার অনুরোধ থাকবে যে এইগুলো আপনারা তুলে ধরেন। এই এ ধরনের ফ্যাসিস্ট শক্তি যেন এদেশে কখনো আর প্রতিষ্ঠিত না হতে পারে, সেই জন্য এই ফ্যাসিস্ট দলকেও নিষিদ্ধ করে সমুচিত জবাব নিষিদ্ধ করতে হবে এবং এদেশে প্রতিষ্ঠিত করতে হবে যেন কোনো ফ্যাসিস্ট এদেশে কায়েম না হতে পারে। এদেশে গণতন্ত্র চলবে, এদেশে মুক্তি চলবে। আমরা আজ পঞ্চাশ বছর পার হয়ে গেলে স্বাধীনতার স্বাদ আমরা পাইনি, ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা আমাদের পেতে হবে এবং চলুন সবাই আমরা আদর্শ, এই আদর্শ নিয়ে, চেতনা নিয়ে আমরা এগিয়ে যাই এবং কোন ফ্যাসিস্ট বা কোন অন্যায়কারীকে, জুলুমকারীকে, দুর্নীতিবাজকে আমরা এদেশে কোনোভাবেই টিকে থাকতে দেব না, দেব না, দেব না। ইনশাল্লাহ আমাদের বিজয় অবশ্যম্ভাবী। ধন্যবাদ।